বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমি যে সাইডে কাজ করি মালয়েশিয়ায়, এই যে সেই কোম্পানি, আর এই সাইডে আমি কাজ করি, সাইডের নাম সোঙাই সিপুট প্যারাক। তা দেখতে পাচ্ছ সব আমাদের থাকার রুম, আর রুমের সামনে আমাদের খেলার মাঠ। আমাদের যেদিনকে কোম্পানির ছুটি থাকে আমরা এই মাঠে খেলা করি, ক্রিকেট ফুটবল সব বন্ধুরা মিলে এই মাঠে খেলা করি। তাই এই মাঠে বন্ধুরা আমি ঘাস কাটবো আজ ট্র্যাক্টর দিয়ে, তা তোমাদের দেখাবো কিভাবে ঘাস কাটি। তা আমি মালয়েশিয়ায় ট্র্যাক্টর ড্রাইভারি করি, ট্র্যাক্টর চালানো কাজ করি আমি মালয়েশিয়ায়। তা দেখতেই পাচ্ছ এইদিকে সব আমি ঘাস কেটে ফেলেছি। তা তোমাদের দেখাবো কিভাবে ঘাস কাটতে হয়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এইদিকে ঘাস কেটেছি। তা তোমাদের দেখাবো আমার যে ট্র্যাক্টরের পেছনে ঘাস কাটা মেশিন লাগানো আছে, সেই মেশিন দিয়ে আমি কিভাবে ঘাস কাটি। আর আমি এই মেশিন দিয়েও পাম বাগানের মধ্যেও ট্র্যাক্টর দিয়ে মেশিন ট্র্যাক্টরের পেছনে লাগিয়ে আমি পাম বাগানের মধ্যেও ঘাস কাটি। আমার যে কোম্পানির বস যে তুয়ান কেরানি, তা বললো যে খেলার মাঠে ঘাস হয়ে গেছে, রুমের সামনে এই মাঠে আজকে ঘাস কাটতে হবে। তাই ওই জন্যে আমি আজকে এখানে আমাদের রুমের সামনে ঘাস কাটছি। ওই জন্য একটা ভিডিও করলাম যে বন্ধুদের সব দেখাই যে কিভাবে ঘাস কাটা হয় ট্র্যাক্টর দিয়ে। তা তোমাদের দেখাবো কিভাবে ঘাস কাটে আমি। তার দেখতেই পাচ্ছ সামনে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটার নাম হলো নিউ হল্যান্ড। খুব ভালো একটা ট্র্যাক্টর, খুব বড় ট্র্যাক্টর এটা। আর এই ট্র্যাক্টরই আমি চালাই। দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরের পেছনে ঘাস কাটা মেশিন, আর এই হলো ট্র্যাক্টর। তোমাদের দেখাবো কিভাবে আমি ঘাস কাটি। দেখতে পাচ্ছ কত বড় ট্র্যাক্টর, আর ট্র্যাক্টরটা দেখতে কত সুন্দর, আর খুব ক্ষমতাওয়ালা ট্র্যাক্টর এটা। এই ট্র্যাক্টর দিয়েই আমি মালয়েশিয়ার পাম বাগানে সব রকম কাজ করি। লোকজনের নিয়ে সার দিতে নিয়ে যাই, ঘাস মারা ওষুধ দিতে নিয়ে যাই। আমি এই ট্র্যাক্টর দিয়ে পেছনে বাকেট লাগিয়ে রাস্তা তৈরি করি। পাম ফল এই ট্র্যাক্টর দিয়ে তুলে কোম্পানির মধ্যে যেখানে তেল তৈরি হয় ওখানে দিয়ে আসি। বিভিন্ন রকম কাজ করি মালয়েশিয়ার পাম বাগানে যেসব কাজ হয় সব রকম কাজ করি আমি এই ট্র্যাক্টর দিয়ে। তা বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, ট্র্যাক্টর ড্রাইভারিতে যদি ট্র্যাক্টর চালাতে পারো, তোমরাও এসে এইভাবে ট্র্যাক্টর দিয়ে পাম বাগানের মধ্যে কোম্পানির সাইডে যেসব মাঠ আছে খেলার, তোমরাও এরকম ঘাস কাটতে পারবে। আর আমি এই ঘাসটা এই মাঠে, খেলার মাঠে যে ঘাস কাটে আমাদের রুমের সামনে, এটা আমি কন্টাকে আমি মাসে দুবার কাটি, মালয়েশিয়ান রিঙ্গিট 120 টাকা আমার দেয়, দুবার কাটি। একবার কাটলে 7 রিঙ্গিট মালয়েশিয়ান রিঙ্গিট, দুবার কাটলে মালয়েশিয়ান 120 রিঙ্গিট আমার দেয় কোম্পানির থেকে। তাই দেখতে পাচ্ছ আমি কীভাবে ঘাস কাটছি। তা মালয়েশিয়ার পাম বাগানেও ঠিক এইভাবে ঘাস কাটতে হয়। দুই সাইডে পাম গাছ লাগানো আছে, মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তার ঘাস কাটতে হয়। কেন ওই রাস্তায় দুই সাইডে পাম গাছ লাগাতে হয়, মাঝখান দিয়ে যে রাস্তায় অতিরিক্ত ঘাস হয়ে গেলে যখন পাম ফল গাছের থেকে কাটে ঠেলা গাড়ি দিয়ে বের করতে পারে না, ঘাসগুলো কাটলে পাম ফল নিয়ে ঠেলা গাড়ি দিয়ে বের করতে সুবিধা হয়, পাই ঠাই বাঁধে না। তাই আমি এইভাবে পাম বাগানেও ঠিক এরকমভাবেই আমি ঘাস কাটি, যেরকম ঘাস কাটছে এই খেলার মাঠে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment, আর বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবে। কেন আমার ইউটিউব চ্যানেলে যতরা আমার ফ্যামিলি মেম্বার আছে আমি তাদের কি বলবো আর, তোমরা আমার খুব ভালোবাসা দিচ্ছ আমার ভিডিওগুলো দেখে। আরও তোমাদের কাছে আমার এইটুকুই রিকোয়েস্ট, তোমরা আরও আমার বেশি করে ভালোবাসা দাও, আমার সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে সব বন্ধুদের কাছে শেয়ার করো। মালয়েশিয়ার পাম বাগানে কী কী কাজ হয়, মালয়েশিয়ার পাম বাগানে কী কী পাওয়া যায় খাওয়ার জিনিস, কিভাবে মালয়েশিয়ার পাম বাগানে সার ওষুধ কী কী কাজ করা হয়, সব আমি আস্তে আস্তে এই ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সব তুলে ধরবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে সব ঘাস বড় হয়ে রয়েছে, আর এই দিকটা আমি কাটতে কাটতে আসছি। আর বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসতে চাও খুব শিগগিরই চলে আসতে পারো। এখন মালয়েশিয়ার পাম বাগানে লোক নিচ্ছে, এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর একটা জিনিস বন্ধুরা মাথায় রাখবে, যদি মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, এজেন্টের কাছে পাসপোর্ট জমা দিলে, মেডিকেল করালে, এজেন্ট যদি বলে যে হ্যাঁ মেডিকেল ওকে ঠিক আছে কোনো সমস্যা নেই, তাও তোমরা নিজের পয়সা দিয়ে তোমরা মেডিকেল করে চেক করে নেবে সুগার আছে কিনা। সুগার থাকলে বলো খুব সমস্যা, হাই সুগার থাকলে মালয়েশিয়ায় মেডিকেল হলে তোমার ব্যাকে পাঠিয়ে দেবে। কেন অনেক সময় এজেন্টরা মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে পাঠায় মালয়েশিয়ায়, মালয়েশিয়ায় যখন মেডিকেল হয় মেডিকেলে হলে বলে যে আনফিট বাড়ি। ওই জন্যে এজেন্টের কাছে পাসপোর্ট দেবে, দেওয়ার পরে মেডিকেল করবে। এজেন্ট যদি বলে যে মেডিকেল সব ওকে, কিন্তু তোমাদের সেফটির জন্যে, তোমাদের ভালোর জন্যে তোমরা 200-500 টাকা খরচা করে নিজে মেডিকেল করে রিপোর্ট সব ডাক্তারবাবুর কাছ থেকে শুনে তোমরা মালয়েশিয়ায় আসতে পারো। তারপরে বলতে পারবে যে আমি মেডিকেল করলাম, আমার মেডিকেলের সমস্যা দেখছে। আর এজেন্টের কাছে গিয়ে তুমি বলতে পারবে যে তুমি বললে যে মেডিকেল ওকে ঠিক আছে, পয়সা একবার এজেন্টের কাছে দিয়ে দিলে সে পয়সা আর ফেরত পাবে না। আমি কেন আজকে আমি মালয়েশিয়ায় 14 বছর ধরে আছি, কেন এইসব লাইন আমার সব ঘোরা, এজেন্টের সঙ্গেও আমি ঘুরেছি, আমি জানি। ওই জন্যে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানালাম, ঠিক আছে। এই ভুল যেন করবে না, এজেন্টের কাছে পাসপোর্ট দেবে, পাসপোর্ট দিয়ে যদি এজেন্ট মেডিকেল করে তোমরাও একবার মেডিকেল করে নেবে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে, ঠিক আছে।
তাই এই হলো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। মালয়েশিয়ার পাম বাগানের যেসব ভিডিও আছে সব ভিডিওই আমি তুলে ধরবো তোমাদের কাছে, যে মালয়েশিয়ার পাম বাগানে কি কি কাজ হয়, কি।